বন্ধুরা, হিরো the superstar ছবির কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের। তুমুল অ্যাকশনের ওই মুভিটি ব্লকবাস্টার হিট হয়েছিল সেই দুই হাজার চোদ্দ সালে। এবার শাকিব খান প্রযোজিত আসছে পাসওয়ার্ড মুভিটি। হিরো the সুপারস্টারকেও ছাড়িয়ে যাবে এমনটি মনে করছেন নায়ক শাকিব খান। জনপ্রিয় এই নায়কের প্রযোজনা প্রতিষ্ঠান শাকিব ফিল্মসের প্রথম প্রযোজিত সিনেমা হিরো the superstar দুই হাজার চোদ্দ সালের উনিশ জুলাই মুক্তি পায়। দীর্ঘ প্রায় চার বছর পর নতুন ছবি প্রযোজনা করছেন সুপারস্টার শাকিব খান। নাম হচ্ছে পাসওয়ার্ড। আগামী ছাব্বিশ জুলাই আনুষ্ঠানিকভাবে ছবিটির শুটিং শুরু হবে, জানালেন ছবিটির পরিচালক malek afsari. তিনি বলেন, বেশ কয়েক মাস ধরেই কাজটি নিয়ে কথাবার্তা চলে আসছিল। চিত্রনাট্য লেখার কাজ শেষ হয়েছে, কাজটি শুরু করার বিষয়ে চূড়ান্ত কথা হয়েছে। দীর্ঘদিন পর ছবি প্রযোজনার বিষয়ে শাকিব খান বলেন, ঢাকার চলচ্চিত্রের অবস্থা খুবই খারাপ, কোনো প্রযোজকই ছবি নির্মাণ করতে আসছে না। তাই আমি চলচ্চিত্রের এই দুরবস্থায় পাশে দাঁড়াতে চাই। চলচ্চিত্র থেকে আয় করা টাকা চলচ্চিত্রেই বিনিয়োগ করতে চাই। আগের সিনেমা হিরো the superstar ভালো ব্যবসা করেছে, আশা করছি নতুন ছবি পাসওয়ার্ড আগের ছবিকেও ছাড়িয়ে যাবে। একেবারেই থ্রিলার অ্যাকশন কাহিনী নিয়ে পাসওয়ার্ড এর গল্প তৈরি হয়েছে। পরিচালক বলেন, এটি বাংলাদেশের চলচ্চিত্রের নতুন গল্প, আগে এ ধরনের গল্প নিয়ে কাজ হয়নি। পরিচালক আরও জানালেন, আগামী ঈদুল ফিতরে মুক্তির লক্ষ্য নিয়ে একটানা কাজ হবে ছবির। এই ছবিতে শাকিব খানের বিপরীতে নায়িকা থাকছেন দুজন, এর মধ্যে একজন বুবলি, অন্যজন নতুন হলেও কথাবার্তা চূড়ান্ত হয়নি বলে জানালেন প্রযোজক শাকিব খান। প্রিয় ভিউয়ার, আপনি চার বছর আগের হিরো the superstar ছবিটি দেখেছেন কি? যদি না দেখে থাকেন আজই দেখে ফেলুন। আর পাসওয়ার্ড ছবি নিয়ে আপনার চাওয়া কি জানিয়ে ফেলুন আপনার প্রিয় নায়ককে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।